হ্যালো স্টুডেন্টস, আমি Nitish Sir, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব তোমাদের CBCS এর আন্ডারে যে সমস্ত ছাত্রছাত্রীরা সিক্স সেমিস্টার এবং ফোর্থ সেমিস্টারে পড়াশোনা অলরেডি করছো, যারা সিক্স সেমিস্টারে মানে রেগুলার বা ব্যাক রয়েছো এবং যারা ফোর্থ সেমিস্টারে ব্যাকের স্টুডেন্ট রয়েছো, তাদের জন্য কিন্তু আজকে GE Philosophy Suggestions নিয়ে কিন্তু আমি আলোচনা করব দু হাজার পঁচিশের। তো স্টুডেন্টস, যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যদি আমাদের থেকে নোটস নিতে চাও তাহলে অবশ্যই যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six number অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি যেটা রয়েছে শুধুমাত্র ফোর হান্ড্রেড নাইনটি নাইন রুপিসের বিনিময়ে তোমরা কিন্তু পুরো প্যাকেজটা পেতে পারো। তো সময় নষ্ট না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং সম্পূর্ণ নোটসপত্র তোমরা পেতে পারো আমাদের কাছ থেকে। এবং ব্যাক সাবজেক্ট যদি কারো থেকে থাকে, একটা সাবজেক্টে ব্যাক থাকলে ওয়ান হান্ড্রেড নাইনটি নাইন রুপিসের বিনিময়ে তোমরা সেই ব্যাকের নোটস কিন্তু নিতে পারো যদি পাস কোর্সের হয়ে থাকো তবে। এবং অনার্সের ক্ষেত্রে পার পেপার কিন্তু ফাইভ হান্ড্রেড আমাদের। ওকে, প্রথম প্রশ্ন বারো নম্বরের, আরোহ অনুমান কি? আরোহ ও অবরোহ অনুমানের মধ্যে পার্থক্য করো। দেন বলছে সাদৃশ্যমূলক যুক্তি স্বীকারের মানদণ্ডগুলি কি তা আলোচনা করো। ভেনচিত্রের সাহায্যে নিম্নলিখিত যুক্তিগুলির বৈধতা বিচার করো। এবার ভেনচিত্রের অনেকগুলো প্রশ্ন থাকে, সেই প্রশ্নগুলো সম্পর্কে তোমরা খুব ভালো করে পড়বে। এখানে যেমন তোমার কিছু প্রশ্ন দিয়েছে, all second figure, A E E fourth figure, then হচ্ছে কোনো প্রজাতন্ত্রের গণতন্ত্রী নয়, সুতরাং কিছু গণতন্ত্রী ধনী, কারণ কিছু ধনী প্রজাতন্ত্রী নয়, তো ইত্যাদি। লজিক্যাল পার্টটা তোমাদের শিখতে হবে, লজিক্যাল পার্ট না শিখলে কিন্তু তোমরা পারবে না। নেক্সট বলছে বচনের বিরোধিতা কাকে বলে, উদাহরণ সহ বিভিন্ন প্রকার বিরোধিতা ব্যাখ্যা করো। দেন ন্যায়ের বৈধতা বলতে কি বোঝো, ন্যায়ের বৈধতার নিয়মগুলি আলোচনা করো। এই প্রশ্নটা আমরা কাট করে দিয়েছি ছ নম্বরটা, যার জন্য এখানে দেখাচ্ছে না। দেন সাত নম্বর প্রশ্ন বলছে বিবর্তন কাকে বলে, বিবর্তনের নিয়মগুলি আলোচনা করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এবং বলছে নিম্নলিখিত বচনগুলির বিবর্তন করো, কিছু বচন দেওয়া থাকবে সেগুলোর বিবর্তন করতে হবে, লজিক্যাল পার্ট, যার জন্য আমি এখানে প্রশ্নগুলো দেইনি। ভেনচিত্রের সাহায্যে দেখাও তোমার ব্রাহ্মণ টিপ, তোমার হচ্ছে F E S A P O, এগুলো ন্যায়ের বিভিন্ন মূর্তিগুলো সম্পর্কে দিয়েছে। Then F E L A P T O N Felapton, then Darapti আছে D A R A P T I, এগুলো বলছে আমাদের দেখাতে। নিম্নলিখিত যুক্তিগুলিকে তর্ক বিদ্যাসম্মত বচনে রূপান্তরিত করে ভেনচিত্রের মাধ্যমে বৈধতা বিচার করো। কিছু তোমাদের ভেনচিত্র এখানে কিছু বাক্য দেওয়া থাকবে, সেই বাক্যগুলোর ভেনচিত্র কিন্তু করতে হবে। দেন সত্য সারণীর সাহায্যে নিম্নলিখিত যুক্তিগুলি বৈধতা এবং অবৈধতা নির্ণয় করো। মানে অ্যাকচুয়ালি এখানে নিম্নলিখিত সেন্টেন্সগুলো আমি দেইনি, এগুলো তোমরা প্র্যাকটিস করবে, কারণ এই যে এবার জি ফিলোসফি পার্টটা যেটা রয়েছে সেটা সম্পূর্ণ প্র্যাকটিসের পার্ট। তবে আমরা সত্য সারণীর সাহায্যে কি বলছি যে বৈধতা এবং অবৈধতা নির্ণয়। তারপরে নিম্নলিখিত বাক্যগুলি নিরপেক্ষ বচনে রূপান্তর, কী করে নিরপেক্ষ বচনে রূপান্তর করতে হয় কিছু বাক্যকে, সেগুলো যেমন সকল এস ওয়াই পি, কোনো এস নয় পি, কোনো কোনো এস ওয়াই পি, কোনো কোনো এস নয় পি, এই অনুযায়ী কোনো বাক্য থাকবে, সেই বাক্যগুলোকে আমাদের নিরপেক্ষ বচনে পরিণত করতে হবে। এবার ন্যায়ের অনুমান অনুসারে নিম্নলিখিত যুক্তিগুলির বৈধতা এবং অবৈধতা বিচার করো। ওই ন্যায়ের নিয়মগুলো তোমাকে জানতে হবে এবং বৈধতা এবং অবৈধতা বিচার করতে হবে।
তো এই ছিল আজকের ক্লাসটা, যেখানে আমরা আলোচনা করলাম বারো নম্বরের খুব গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোকে নিয়ে। এরপরে আমি আলোচনা করবো তোমাদের সঙ্গে ধীরে ধীরে সিক্স মার্কসের এবং থ্রি মার্কসের প্রশ্নগুলো পরবর্তী ক্লাসগুলোতে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, আর হ্যাঁ, আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবে। দেখা হচ্ছে আরও একটা নতুন ভিডিও নিয়ে। Thank you so much, thanks for watching. After all, thank you.